সালাম ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি। তো পরবর্তী আরেকটা অংশ ছিল, তো আমেরিকাও কি করেছে, মানে ওরা এ করেছে যে ইরানকে একটা প্রস্তাব পাঠিয়েছে যে আইইএ যে একটা ইয়ে আছে নিউক্লিয়ার প্রোগ্রাম, যেটা ওই সারা বিশ্বে যেটা এ করে ওরা, অনেকটা ইউএন এর মতো। তো তারা বলছে যে সমৃদ্ধকরণ করা যাবে না, মানে ইরানকে এটা থেকে পিছিয়ে আসতে হবে, এটা ইরানকে করা যাবে না। ট্রাম্প বলছে যে ইরানকে কোনোভাবেই পরমাণু যেন না তৈরি করতে পারে, তার জন্য সে মানে হুমকি দিয়ে রেখেছে। এমনকি বলছে যে যদি পরমাণু তারা যদি দিকে যায় তো সবগুলো গুড়িয়ে দেবে, পরমাণু স্থাপনাগুলো গুড়িয়ে দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে এমন একটা পজিশনে আছে বর্তমানে মধ্যপ্রাচ্যের অবস্থা, মানে এমনিতেই ইরান কিন্তু যে পশ্চিমারা এত নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যে ইরান কিন্তু মানে বিজনেস করে না, পশ্চিমাদের সাথে কিন্তু বিজনেস হয় না, ট্রেড হয় না। তারপরেও ইরানের যে এই যে ক্ষমতাটা সে পেয়েছে, আমি ইরান বলতে ইরান দেশকে বোঝাচ্ছি, কিন্তু মূলত আমি আলী খামেনি ওনাদের যে সরকার সুপ্রিম লিডার আছেন আহলে বায়াতকে কিন্তু বোঝাচ্ছি, এটা কিন্তু আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু ইরানকে মানে বোঝানোর জন্য জাস্ট বলছি, কিন্তু ইরানের মধ্যে কিন্তু প্রচুর ইবলিশ শয়তান কিন্তু ওখানে আছে, লুকায়িত আছে, এটা মনে রাখতে হবে। ইরানকে ভালো বলছি বলতে এই না যে সব মানে ওখানকার সব মানুষ ভালো, তা নয়, অনেক ইবলিশ কিন্তু ওই ইরান থেকেও আবার কিছু কিছু ওই পেহলভির যে কিছু যারা বদমাইশ ওইসব, তারা কিন্তু ইরানের আশ্রিত, তারা ওখান থেকে বিভিন্ন বিভিন্ন গর্জন দেয় তারা। এটা মনে রাখতে হবে। তারা এই যে সব ফাঁদ পাতে বিভিন্ন, এই কিছুদিন আগে দেখছিলাম একটা ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে ইয়ে করছে, একটা মেয়ে বিকিনি পরে আর কি হাঁটাচলা করছে, তো তারপরে যেটা হবার সেটাই হয়েছে। তো যাই হোক, ওরা কি মানে এ করে, বায়াস করে, মানে বিভিন্ন ভাবে মানে কুমন্ত্রণা দিয়ে যে এইভাবে কিছু লোক টোক পাঠিয়ে বা বিভিন্ন ভাবে আর কি বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে ইরানে। কেন করে? এর একটা কারণ হচ্ছে রাজনৈতিক কারণ, যাতে করে <coughs> সরি, যাতে করে ইরান একটা বিশাল বড় একটা বিশৃঙ্খলা হয়ে যায় এবং এইটাকে ধরেই আবার আমেরিকা বলবে যে মানুষজন খুব কষ্টে আছে, এই আছে বলে বুঝিয়ে সরকারকে পরিবর্তন করে দিয়ে তাদের মতো যাতে করে দেশের একটা সরকার বসানো যায়, পুতুল সরকার, আগে তো ছিল অলরেডি, আবার যেন পুতুল সরকার বসানো যায়, এটাই তাদের মূল ধান্দা, মূল চিন্তা এটাই। তো যেটা বলছিলাম, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কিন্তু কাছাকাছি চলে এসছে। তো কাছাকাছি এসছে, আসলে কি ওরা মানে ভয় পেয়ে গেছে যে এত পরিমাণে ওরা যা নৃশংস হত্যাকাণ্ড করেছে ফিলিস্তিনের উপরে, মজলুম ফিলিস্তিনের উপরে, এবং এমনকি করছে, তারা প্রতিনিয়ত করছে। এই কালকের কথা, কিছু মানুষ মানে ফার্স্ট এইড বলতে আর কি ওই খাবার দাবার বা কিছু ওষুধপালা এইসব মানে আকাশ থেকে কি ফেলে, বিভিন্ন দেশ, জর্ডান থেকে শুরু করে আরো কিছু কিছু এরকম দেশ আছে যারা ফেলে, মজলুম ফিলিস্তিনিদেরকে ফেলে, খাবারগুলো পাঠায় আর কি উপর থেকে আর কি ইয়ের মাধ্যমে ফেলে, কি বলে ওই তোমার আপনার ওই ড্রপের মাধ্যমে, এয়ার ড্রপ টাইপের। তো সেইগুলো যখন তারা নিতে গিয়েছে, যারা ফিলিস্তিনি যারা ছিল, তো সেখানে কি করেছে, সেখানে তারা নির্বিচারে গুলি চালিয়েছে। কি বলবো, দেখে এত দুঃখ লাগে, মুসলমানদের যে অবস্থা, এত করুণ অবস্থা হয়েছে। আমাদের এখানে কিছু কি মানুষ বর্তমানে কি সময় এমন একটা হয়েছে যে মানুষ মূল বিষয়টা বুঝতে চায় না, বা বোঝা মানে সে বোঝে যে হুজুররাই কেবল ওই কোরআন শরীফ যেগুলো ওনারাই অধ্যয়ন করবে, ওনাদেরই যেন মনে করে ওনাদেরই কাজ, আমরা খালি সাধারণ মানুষ, আমরা খাটবো খাবো আর দুনিয়া করব, আর এই মানে চলে যাবো, এইটাই কাজ। আর কিছু আমল কামল যারা যারা আছে আমল করার তারা করে, আর কিছু মানুষ তো অমানুষ যারা আছে। যাই হোক, তো বেশিরভাগ মানুষের মেন্টালিটি এটা যে নিজে শোনা কথা বেশি, মানে আমাদের জাতি এমন একটা পজিশনে চলে এসছে, শোনা কথা বেশি বিশ্বাস করে। এ অমুক হুজুর বলেছে, এই ওই ব্যক্তি বলেছে, একটা ছেলে খুব ভালো ছেলে, গ্রামের খুব ভালো ছেলে, দেখা যাচ্ছে সে কিছু ইসলামিক জ্ঞান অর্জন করলো, তার কথাটা নিয়েই সে প্রচার করা শুরু করলো। আদৌ সেই ছেলেটা মুনাফেক কিনা, সে কি শয়তানি করে, কি সে মানুষটা কি করে, সেটা দেখার দরকার নেই। মানে সে যদি কোরআনটা পড়ে বুঝতে পারে, কোরআনে টু the পয়েন্টে দেওয়া আছে। কোরআন যদি নাও পড়তে পারে, এখন এত উন্নত হয়ে গেছে সিস্টেম, ডিভাইস, মোবাইল এসে গেছে, বাংলা কোরআন শরীফ শুনতে পারে, মানে এখন তো অডিওর মাধ্যমে বলে দেবে, এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন একটা পর্যায়ে চলে এসেছে বর্তমানে, সমস্ত কিছু করে দেবে। কিন্তু তারপরেও মানুষ কি ওদিকে যাবে না। সে কে বলেছে, কোন হুজুর বলেছে, হুজুরের কথাটা বলতে হবে। হুজুরের কথা আগে কোন একটা বুজুর্গ, সেই কত আগের একটা ঘটনা, তখনকার সমসাময়িক একটা সময়ে কিছু একটা ঘটনা ঘটেছে, টিভি দেখা যাবে না বা এরকম একটা মোবাইল দেখা যাবে না, এরকম একটা খুব গোনার কাজ এই সেই বলেছে, সেটা হারাম হয়ে গেছে, দিয়ে সেই সব নিয়ে মানে মানুষ মানে পড়ে আছে। বর্তমান সময় কি হচ্ছে, বর্তমান সময় মানে কি কোরআনটাকে যদি আমরা ফলো করি তাহলে বুঝতে পারি যে সময়ে সমসাময়িক ঘটনাগুলি কোরআনের উল্লেখ করা আছে পার্ট টু পাই। এগুলো মানে কি বলবো, কি যদি ভালো করে পড়ে তো বুঝতে পারবে, তারা যদি নাও পড়তে পারে, যদি কেউ শোনেও মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে যদি শোনেও, সেক্ষেত্রেও তো সে এ করতে পারে। কিন্তু তারা এই মানে সত্য পথে, যে সিরাতুল মুস্তাকিম, সহজ সরল পথ, আল্লাহর কাছে যে আমরা ইয়ে করি, সেটা সহজ পথে চালাও। তো এই যে সহজ সরল পথে কোরআনটাকে যে ইয়ে করবে, সহজ সরল ভেবে আর কি শুনবে, এ করবে, এদিকে যাবে না, সে বিভিন্ন জটিলতা সৃষ্টি করবে। কিরকম যে ওই কে বলেছে, এই বলেছে, বিভিন্ন হাদিসের মাধ্যমে সে যুক্তি খুঁজবে, এই হাদিস সেই হাদিস, এরকম মাধ্যমে মানে কি বলবো, মানে সে নিজেও মানে গর্দভ হয়ে যাবে, বোকা হয়ে যাবে, এবং মানে কাউকে সে মানে সেও যদি কাউকে বলে সেও এ হয়ে যাবে। তো এরকম একটা পজিশনে তো আমরা যদি মূল বিষয়টা বুঝতে পারি তাহলে সবকিছু সোজা হয়ে যায়, কিন্তু আমরা সেদিকে যাই না। বেশিরভাগ মানুষ কি মানে কি বলবো, মানে একদিকে যদি একটা পাখি যদি একদিকে দানা দেওয়া হয় আর টয়লেট মানে টয়লেট দেওয়া হয়, তো সে দানাই খাবে। একটা পাখি কখনোই গুয়ে মুখ দেবে না। কিন্তু একটা ছোট বাচ্চা শিশুকে যদি দেওয়া হয়, একদিকে খাবার খুব মানে সুন্দর খাবার বিভিন্ন এ দিয়ে, আর একদিকে যদি টয়লেট বা পায়খানা দেওয়া হয়, সে কিন্তু পায়খানা খাওয়া শুরু করবে। কারণ কি, মানুষের মেন্টালিটি এরকম, মানে মানুষ আসলে কি মানে এমন একটা পর্যায়ে মানে প্রাণী যে এ তার মানে কি মানুষের ব্রেনটা কিন্তু প্রোগ্রামেবল নয়, মানুষের কি জ্ঞান অর্জন করা লাগে, মানুষের জ্ঞান শিখতে হয়, বুঝতে হয়, জ্ঞান অর্জন করতে হয়। আর আল্লাহ কি ওই পাখিদের কি মানে ওদের সিস্টেমটা মানে জ্ঞান দিয়েই দিয়েছে, ওদের ব্রেনটে ওই সফটওয়্যারটা মানে ঢোকাই দেওয়া হয়েছে এবং ওরা ওই সেইটাই, সে কখনো ওই খারাপ দিকে যাবে না। কিন্তু মানুষ কি ইচ্ছা করলেই খারাপ দিকে যাবে, ভালো দিকেও যাবে। এই জন্য আল্লাহ আমাদের পরীক্ষা করছে আসলে দুনিয়ায়। এইগুলো কি মানে উদাহরণ দিলে অনেকে অমানুষ আছে যারা মানে হাসি ঠাট্টা মনে করে, আমি একটা উদাহরণ দিয়ে বললাম। অনেক শয়তান আছে যারা এই জিনিসগুলো হয়তো অনেকে বোঝে, অনেক ভালো মানুষ আছে যারা বোঝে, কিন্তু তারপরেও কি নফস তো সব থেকে বড় শয়তান, নফসে আম্মারা এইসব মানে খাতারনাক খাতারনাক নফস, এইগুলো আমাদেরকে সবসময় ওয়াসওয়াসা দেয়। তো কাজেই আমি যেটা বলছিলাম, তো মানুষ কিন্তু এরকমই টাইপের প্রাণী, হ্যাঁ। তো সে সহজ পথ, সহজ সরল পথটা কিন্তু দেখবে না, সে বিভিন্ন ক্যাচাল পথে এদিক ওদিকে গিয়ে নিজেই পথভ্রষ্ট হবে, পাগল হবে, ছাগল হবে। কিন্তু সহজ মানে আল্লাহ যে মহাগ্রন্থ কোরআন দিয়েছে সেটা যদি আমরা ফলো করি বা দেখি, টু the point আমরা বুঝতে পারি এইটা সত্য এইটা মিথ্যা। বর্তমানে যেসব রাজনীতি চলছে, বিভিন্ন সংগঠন মুসলমানদের আছে, কিন্তু অনেক সংগঠন মানে মুসলমানদের নামে সবকিছু চলছে, কিন্তু সে কন্ট্রোলার হচ্ছে কি ইহুদি, অর্থাৎ মোসাদ দ্বারা কন্ট্রোল, মানে ইহুদিরা ইয়ে করছে। তো এই যে আরবে ঘটনা ঘটে গেল এই কিছুদিন আগে, তো এই যে এটা করলো কে, এই সিস্টেমটা বানালো কে? এই ট্রাম্প যে এসে সালাম আলাইকুম সালাম আলাইকুম হুজুর সাহেব হচ্ছে গিয়ে সালমান ক্রাউন প্রিন্সকে বলছে সবসময় যে সালাম আলাইকুম সালাম আলাইকুম দিতেছে। তো যাই হোক, তো উনি কার কথা শুনে উনি কি এটা ওনার ব্রেন থেকে মনে হয় আপনাদের কি এটা মনে হয় যে উনি ট্রাম্প এটা এ করলো? না, এই প্ল্যানটা পুরো বানিয়ে দিয়েছে মোসাদ, নেতানিয়াহুই বানিয়ে দিয়েছে। এবং আমি দেখেছি অনেক আরবের লোক ইয়ে করছে যে আরবের লোক না মানে অনেক কমেন্ট করছে যে ট্রাম্প নেতানিয়াহুকে সরিয়ে দিয়েছে, মানে মানে আরবের লোক না, মানে ওদেরই মধ্যে আবার কিছু কিছু লোক আছে তারাই মানে তারাও ইহুদি, আবার তারাও এমন একটা সিস্টেম বানিয়েছে, খারাপ বলছে যে নেতানিয়াহুকে সরিয়ে দিল, আরবের দিকে টান, আর কত ভালো আরব ভক্তি, সৌদি আরব কত ভালোবাসে, ট্রাম্প দেখো মুসলমানদেরকে কত এ করে।
কিন্তু শয়তানকে এখন আমরা চিনতে পারছেন না। এই ট্রাম্পই তো যে অস্ত্র দিল, কাদেরকে মারলো? ফিলিস্তিনিদের, মজলুম ফিলিস্তিনিদেরকে মারলো। শয়তান, প্রকাশ্য শয়তানকে চিনতে গেলে আপনাদেরকে কি করতে হবে? প্রকাশ্য শয়তানকে চিনতে গেলে কোরআনটাকে ফলো করলে আপনি, আমি যে আহলেল বায়তের কথা বলছি, তারা রসুলুল্লাহর পরবর্তী বংশধর, আমি কিভাবে বুঝতে পারছি এগুলো? তাদের নীতি কি? কোরআন ভিত্তিক নীতি, তারা সবসময় কোরআনের সিস্টেমে ইয়ে করে। এটা তো চিনতে পারা যাবে, সোজা, কঠিন নয়। অনেক মানুষ কি এগুলো নিয়ে মানে খুব চিন্তায় পড়ে যায় যে এটা মনে হয় খুব কঠিন একটা বিষয়, কি হবে না হবে। আর অনেকে, বেশিরভাগ মানুষ কি ভয় করে যে এইসব বিষয়ে বেশি কথা বলা যাবে না, এই সেই, যদি আমি এ হয়ে যায়, এ হয়ে যায়। ছোটখাটো দেখেন, কোন জিনিস বোঝাতে গেলে বা বুঝতে গেলে অনেক সময় ভুল ত্রুটি হবেই, কিন্তু সত্যকে বুঝতে গেলে, যেহেতু জান্নাত একটা মহামূল্যবান জিনিস, তো আপনি জান্নাত নিতে চান, জান্নাত পেতে চান, আর আপনি এই মানে সত্যকে খুঁজবেন না। সত্যকে খুঁজতে গেলে কষ্ট আসবে। কিছু কিছু মানুষ বলবে, এই ওসব দিকে যাচ্ছিস কেন, সত্যকে ওসব দেখার দরকার নেই, ওটা কোথায় কি হয়ে যাবে, হ্যাঁ এই সেই, ও ওসব করার দরকার নেই, যা হুজুর দিয়েছে সেটাই কর, সেটাই চালা। তাই হুজুররা অবশ্যই সম্মানিত ব্যক্তি, হুজুরদেরকে অবশ্যই ভালোবাসতে হবে। হয়তো অনেক, দেখেন, সব মানুষের সব তো সমান জ্ঞান না, এক এক হুজুর এক এক রকম ভেবে ব্যাখ্যা করে। একই জিনিস আপনি একটা রকম ব্যাখ্যা করবেন, আমি একরকম ব্যাখ্যা করবো, হতেই পারে। কিন্তু কোরআনের যে মূল নির্দেশগুলো, এটা কি আপনি আলাদা ব্যাখ্যা করবেন, আমি আলাদা ব্যাখ্যা করবো, এটা হবে? এক আল্লাহর মানতে হবে কোরআনে বলা হয়েছে। আপনি কি বলতে পারেন যেটা না, আমি অন্য মতামত দিব, অন্য মতবাদ এ করব, হবে কি? কাজেই আমাদের বেসিক যে মূল কমন যে পথটা, সেটা আমাদের বুঝতে হবে। আমরা যে খণ্ড বিখণ্ড হয়ে অলরেডি গিয়েছি, এইটাকে কিভাবে জোড়া লাগানো যাবে সেটা চেষ্টা করতে হবে। ইমাম খামেনি, আলী খামেনি, সাইদ আলী খামেনি, উনি বারবার ভিডিওর মাধ্যমে বলেছে যে সব মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের কমন শত্রু কিরা আছে সেটা বুঝতে হবে, আমাদের মূল শত্রুটা কিভাবে বুঝতে হবে, আমাদের একে অপরের পাশে থাকতে হবে, সব মুসলমানদেরকে একটা জোট হয়ে থাকতে হবে। এখন আমি যদি এই কথাটা বলি, আপনি বলবেন ওরা ওরম ভাবে নামাজ পড়ে, ওরা এইটা করে, ওরা ওইটা করে, ওদের নামাজ হয় না, এই হয় না, সেই হয় না, ওদের সাথে কিভাবে থাকবো, ওরা মসজিদে পেঁয়াজ মানে রান্না করে খায়, ওদের ওটা হবে না, আমরা যেটা করি সেটা ঠিক। নিজেরাই মূল ব্যাপারটা বুঝতে হবে। এইসব ছোটখাটো বিষয়গুলো কি আল্লাহ কি এসব আমাদের বলেছে, এইটা কিভাবে করতে হবে, এই দাড়িটা কিভাবে কাটবে, দাড়িটা এই দিক কাটবো না, আমি এই দাড়িটা কিছু দেখেন, এই যে এই দাড়িটা, এই দাড়িটা কি বড় রাখতে হবে, কি এরকম রাখতে হবে, কি এরকম রাখতে হবে। সৌদি আরবের লোক তো দাঁড়িয়ে রাখে একটুকুনি এরকম এতটা, আর মিশরের লোকের তো দাড়ি নেই। আপনি একটা ফতোয়া দিলেন দাড়ি মানে এইভাবে রাখতে হবে, এইভাবে রাখতে হবে। দাড়ি রাখা সুন্নত, রাসূলুল্লাহ দাঁড়িয়ে ছিলেন, আপনি রাখতে পারেন, নাও রাখতে পারেন। ইরানের যে এখন প্রেসিডেন্ট আছে পেজেশকিয়ান, ওনার দাড়ি নেই, তো ওনাকে কি বলবেন? খারাপ বলবেন? আপনি যা নলেজ রাখেন, আপনি যা জ্ঞান রাখেন, তা আপনার থেকে তেডাবল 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 কি বলবো, মানে 100 গুণ বেশি জ্ঞান রাখে তারা। তারা কোরআন বুঝেছে, তারা কোরআন পড়েছে। মূল আমাদের বুঝতে হবে ইসলামের কারা এ করছে। রাসূলুল্লাহ তো আল্লাহ ইয়ে দিয়েছিল, মুনাফিকদের মারতে বলেছিল, কি করেছে? রাসূলুল্লাহ মারেননি। কেন মারেননি? সূরা নিসায় রাসূলুল্লাহকে আল্লাহ অর্ডার দিয়েছিলেন, তিনি মুনাফিকদের মারেননি। এই তো মুনাফিকরাই তো এ হলো। আমরা কি বুঝতে পারছি? আমরা যারা পর্যালোচনা করি, বুঝতে মানে যে রিসার্চ করি, টুকটাক গবেষণা করি, তারা এই তারপরেই তো এই আলী রাদিয়াল্লাহু ওনার যে ওই যে কিছু ব্যক্তি ওনার কথা শোনেনি, তার মানে কি ওদের মধ্যে মুনাফিকই ছিল, এটা আমরা বুঝতে পারি, পরিষ্কার বুঝতে পারি। কাজে এখন এমন একটা পরিস্থিতি হয়েছে বর্তমানে, মানে সারা বিশ্বে মুসলমানরা মার খাচ্ছে। কেন খাচ্ছে? আমরা সত্যকে ধরতে পারিনি, সত্য কোনটা কি বুঝতে পারিনি। একটা মুসলমানদের যে জিনিসটা করণীয় দরকার, যে জিনিসটা বোঝার দরকার, যে জিনিসটা করতে হবে, সেটাই মুসলমানরা ঠিকঠাক পালন করেন। কিভাবে হবে? যে অনেক কথা বলেছি আমি। তো আমার মূল কথা হচ্ছে, আমাদের মূল আল্লাহ দিক নির্দেশনা দিচ্ছে কোরআনের মাধ্যমে, তো আমাদের এই জিনিসটা বুঝতে হবে। আমরা কেন বাইসুট মারবো, কেন আমরা অন্যদিকে ইয়ে করব? হয়তো আমার জ্ঞান অত নেই, আমার থেকে অনেক, আমার এমনি জ্ঞান মানে হয়তো অনেকে বেশি বলে, অনেকে জ্ঞানী মনে করে, অনেকে বোকা পাগল মনে করে, তো করতেই পারে, সবার জ্ঞান তো সমান নয়। কোন একটা হুজুরের কি সব জ্ঞান তানার আছে? তো আমাদের ধরতে হবে মূল বিষয়টা হচ্ছে কি কোরআন শরীফ। কোরআন শরীফটা পড়লে আমরা বুঝতে পারবো, যে যেরকম বুঝতে পারবে সে সেভাবে আমল করবে, এটাই তো ঠিক। অবশ্যই হাদিস আমাদের দেখতে হবে, হাদিসকে অস্বীকার করা যাবে না। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকটা টাইম হয়েছে, বাই।